বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাঙালির পাতে বাহারি শুটকি ভর্তা, সঙ্গে কাঁচামরিচ আর পেঁয়াজ, ব্যাস পেট তো ভরবেই, একসঙ্গে মনও জুড়াবে। গরম ভাতে শুটকি ভর্তা খেতে লাগবে দারুণ মজা। বাঙালি মানেই গরম গরম ভাতের সঙ্গে মাছের ঝোল ছাড়া খাবার একেবারেই অসম্পূর্ণ। অনেকেই শুটকি মাছ খেতে অনেক ভালোবাসেন। শুটকি মাছের ঝোল তো অনেক খেলেন, এবার বানিয়ে ফেলুন শুটকি মাছের ভর্তা। আমাদের বিক্রমপুরে গরমের সময় সকালে কিংবা দুপুরে এইভাবে শুটকি মাছের ভর্তা বানিয়ে ভাত কিংবা খুদের ভাতের সাথে পরিবেশন করে। আর এটা খেতে যে এত মজা, বিশেষ করে পান্তা ভাতের সাথে কেউ কি শুটকি মাছের ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে গরমের দুপুরে কিংবা সকালে পান্তা ভাতের সাথে এই শুটকি মাছের ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজা এই শুটকি মাছের ভর্তাটা। আমার কাছে অনেকেই কমেন্ট করে থাকেন, আপু শুটকি মাছের ভর্তা শেয়ার করেন বা বেশি বেশি করে ভর্তার রেসিপি শেয়ার করেন। তো তাদের উদ্দেশ্যেই আজকে চলে এসেছি। আজকে আমি একেবারে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনাদেরকে শুটকি মাছের ভর্তা তৈরি করে দেখাবো। আর আজকে শেয়ার করছি চান্দা মাছের শুটকির ভর্তা। প্রথমে আমি চান্দা মাছগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। এই চান্দা মাছগুলো আমার মা নিজের হাতে তৈরি করেছে। আর এখানে হাফ কেজি পরিমাণ চান্দা মাছ নিয়েছি। আর হাফ কেজি চান্দা মাছের ক্ষেত্রে কতটুকু শুকনো মরিচ লাগতে পারে সেটা তো আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। আমি এখানে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি আমি আমার ঝাল অনুযায়ী। আপনারা যদি কেউ ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন, আর যদি কেউ ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন তাহলে এর চাইতে বাড়িয়ে দেবেন, কোনো সমস্যা নেই। ভর্তা কিন্তু ঝাল ঝাল খেতেই অনেক ভালো লাগে। শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। একই কড়াইতে দিয়ে দিলাম রসুন। এখানে আমি দেশি রসুনটা নিয়েছি। অবশ্যই ভর্তা তৈরি করার ক্ষেত্রে দেশি রসুনটা ব্যবহার করবেন, এতে করে ভর্তা থেকে খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও ভালো লাগে। আর দেশি রসুনটাতে কিন্তু আপনার ভর্তাটা অনেক বেশি আঠালো হয়ে থাকে। রসুনগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেবেন যাতে করে কাঁচা না থাকে। যদি রসুনটা কাঁচা থাকে সেক্ষেত্রে কিন্তু রসুনের একটা ঝাঁঝ আসবে আর ভর্তাটাও কিন্তু খেতে ভালো লাগবে না। রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দেশি রসুন নিয়েছি প্রায় পনেরো থেকে ষোলোটার মতো। এখন এই কড়াই থেকে রসুনগুলো নামিয়ে একই কড়াইতে আমি ভেজে নিচ্ছি চান্দা মাছের শুটকিগুলো। শুটকিগুলো ভাজার জন্য এর চাইতে বড় একটা কড়াই নেবেন। যেহেতু আমি অনেকগুলো শুটকি মাছ নিয়েছি, এই কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছে। বড় সাইজের একটা কড়াই নিয়ে তারপরে ভেজে নেবেন, এতে করে কিন্তু অনেক ভালোভাবে শুটকি মাছগুলো ভাজা হবে। আর শুটকি মাছগুলো কিন্তু অনেকটা সময় ধরে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু একেবারে লোতে নামিয়ে দিতে হবে, না হলে কিন্তু শুটকি মাছ পুড়ে যাবে।
শুটকি মাছগুলো কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, আবার একভাবে রেখে দিবেন না, তাহলে কিন্তু নিচের মাছগুলো পুড়ে যাবে আর উপরের মাছগুলো কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে মোটামুটি লো আছে আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো শুটকি মাছগুলোকে ভেজে নিয়েছি। একটা শুটকি মাছ আপনি ভেঙে দেখবেন, যদি দেখেন যে মট করে ভেঙে যাচ্ছে তখন বুঝতে পারবেন যে শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে। পুরোপুরি মচমচা করে ভেজে নিতে হবে। মচমচা না হলে কিন্তু শুটকি মাছগুলো আপনি শিলপাটায় কিংবা ব্লেন্ডারে যেখানেই করেন না কেন এগুলো কিন্তু গুঁড়া হতে অনেকটা সময় লেগে যাবে। আর যদি শুটকি মাছ কাঁচা থেকে যায় সেক্ষেত্রে কিন্তু বাটা হবে না। সম্পূর্ণ মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর শুটকি মাছের কড়াইটা আমি চুলার উপরেই বসিয়ে রাখবো, এতে করে মাছগুলো অনেকটা মচমচে থাকবে। আগেই বলেছিলাম কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি শুটকি মাছের ভর্তা তৈরি করব। অনেকেই বলে থাকেন ব্লেন্ডারে কি শুটকি মাছের ভর্তা তৈরি করা যায়? আজকে আমি আপনাদেরকে ব্লেন্ডারেই শুটকি মাছের ভর্তা তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে যদি আপনারা শুটকি মাছের ভর্তা তৈরি করেন, আমার কাছে মনে হয় না যে এটা কোনো কঠিন কাজ, খুব সহজেই কিন্তু ভর্তা তৈরি করতে পারবেন। আর যে আপুরা এত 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 বেশি কমেন্ট করেছেন আমার ব্লেন্ডারগুলো দেখানোর জন্য, তো তাদের উদ্দেশ্যে আমি আমার ব্লেন্ডারগুলোর ভিডিও তৈরি করেছি, কিছুদিনের ভিতরেই আপলোড করবো ইনশাল্লাহ। যারা নাকি ট্রাভেল করেন কিংবা বাহিরে পার্সেল পাঠাবেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন ভর্তা, তারা কিন্তু এই পদ্ধতিতে ভর্তা সংগ্রহ করবেন। কখনোই কিন্তু একসাথে শুটকি মাছ এবং মরিচটা দিবেন না। প্রথমে লবণ আর মরিচটাকে ব্লেন্ড করে নিতে হবে একেবারে ভালোভাবে মিশ করে, তারপরে এইখানে ভাজা যে শুটকিগুলো সেগুলো দিতে হবে। মনে রাখতে হবে শুটকি মাছগুলো মচমচা থাকা অবস্থাতেই কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে ফেলতে হবে। যদি আপনি দেখেন যে শুটকি মাছটা অনেকটা নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু চুলার উপরে রেখে আবার মচমচা করে তারপরে ব্লেন্ড করবেন। কখনোই একদম নরম হয়ে যাওয়া মাছগুলো দিবেন না, এতে করে মাছগুলো গুঁড়ো হতে অনেক সময় লেগে যায়। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি মাত্র এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করবেন বা সর্বোচ্চ দুই মিনিটের মতো ব্লেন্ড করলেই দেখবেন যে শুটকি মাছগুলো এরকম গুঁড়া হয়ে গেছে।
আস্ত আস্ত কিছু শুটকি মাছ কিন্তু রয়ে গেছে, এগুলো এবার ভালোভাবে বেছে আবারও আমি ব্লেন্ডারে দিয়ে দেব বাদবাকি শুটকি মাছগুলোর সাথে। ব্লেন্ডারটা বারবার বন্ধ করে শুটকি মাছগুলোকে নাড়াচাড়া করে আবারও কিন্তু চালাতে হবে। এরকম করে দুই মিনিটের মতো চালালেই দেখবেন যে শুটকি মাছগুলো খুব ভালোভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডারটা চলতি অবস্থায়। চামচটা দিয়ে ঠিক আমি যেভাবে নাড়ছি এরকম আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে। আবার কেউ কিন্তু ভিতরের দিকে চামচটা ঢুকিয়ে দিবেন না, এতে করে কিন্তু চামচের সাথে আপনার ব্লেন্ডারের যে ব্লেডটা আছে সেটা লেগে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এমনকি পুরো ব্লেন্ডারটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে সাবধানে এই কাজটা করবেন। আর কেউ যদি এটা করতে না পারেন সেই ক্ষেত্রে ব্লেন্ডারটা পুরোপুরি বন্ধ করে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ব্লেন্ডারটাকে চালিয়ে দিতে পারেন। সবগুলো শুটকি মাছই কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এবার রসুনটা গুঁড়ো করে নিচ্ছি। আর রসুনটা গুঁড়ো করার পরে এখানে দিয়ে দিচ্ছি আপনার পেঁয়াজ। এখানে আমি দুই কাপ পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি পরিমাণ মিক্স করতে যাবেন না, আধা ভাঙা করবেন। শুটকির ক্ষেত্রে কিন্তু যদি আপনার আধা ভাঙা থাকে পেঁয়াজটা, তাহলে ভর্তাটা অনেক বেশি ভালো লাগে খেতে। আরেকটা কথা বলে নিচ্ছি, শুটকি মাছের সাথে কিন্তু ভুলেও রসুন এবং পেঁয়াজ ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু কোনো কিছুই ব্লেন্ড হবে না। কারণ রসুন কিন্তু অনেক আঠালো টাইপের একটা জিনিস, সেটার সাথে যদি আপনি শুটকি মাছটা দেন, সেই শুটকি মাছটা কিন্তু ব্লেন্ডারে কখনোই ব্লেন্ড হবে না, দুটা মিলে পুরো আঠালো টাইপের একটা ভাব হয়ে যাবে, কখনোই কিন্তু সেটা মিক্স হবে না। যার কারণে এটা মাথায় রাখবেন। এবার আমি সবগুলো শুটকি মাছের যে গুঁড়া আছে সেই শুটকি মাছের গুঁড়া আর মরিচের গুঁড়াটা ভালোভাবে মিক্স করে এখানে পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু শুটকি মাছ এবং চান্দা শুটকি মাছ, এখানে কিন্তু কাটা থাকার ভয় থাকে, যার কারণে ব্লেন্ড করার সময় খুব ভালোভাবে মিক্স করে নেবেন যাতে কোনো রকম কাটা না থাকে। যদি শুটকি মাছের কাঁটা থেকে যায় তাহলে কিন্তু হাত দিয়ে আপনি মাখাতে পারবেন না, হাতে কিন্তু কাটা ফুটে যাবে, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এইভাবে আপনারা কেউ চাইলে কিন্তু পার্সেল করতে পারবেন কিংবা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন শুটকি মাছের গুঁড়াটা করে। পরবর্তীতে রসুন পেঁয়াজ মিক্স করে কিন্তু আপনারা ভর্তাটা মাখিয়ে খেতে পারবেন।
ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গেছে, দেখুন কতটা আঠালো হয়েছে। আর এখানে আর কোনো লবণ প্রয়োজন নাই। যখন আমি শুকনো মরিচটা ব্লেন্ড করেছিলাম তখন কিন্তু লবণটা দিয়েছিলাম বেশি করে, যার কারণে এখন আর লবণ লাগছে না। আপনাদের কারো যদি লবণ প্রয়োজন হয় তাহলে এখনই কিন্তু লবণটা মিক্স করে নিতে হবে। পাটায় বাটাবাটি করার ঝামেলার চাইতে কিন্তু খুব সহজেই ব্লেন্ডারে ভর্তা তৈরি করা যায় শুটকি মাছের। আর হাফ কেজি শুটকি মাছের ভর্তা পাটায় বাটতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যেত, ব্লেন্ডারে কিন্তু মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে গেছে। যারা নাকি প্রবাসে থাকেন তারা কিন্তু আমার কাছে অনেক রিকোয়েস্ট করে থাকেন পাটায় বাটাবাটি ছাড়া ভর্তার রেসিপি দেখান আপু, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভর্তার রেসিপিটা শেয়ার করলাম। আশা করি তারাও কিন্তু খুব সহজেই শুটকি মাছের ভর্তা তৈরি করতে পারবেন। এই শুটকি মাছের ভর্তাটা একটা এয়ারটাইট বক্স নয়তো বা টিফিন ক্যারিয়ারের ভিতরে ভরে আপনি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন মাসের মতো রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। আর যারা সাথে করে নিয়ে যেতে চান এক জায়গা থেকে আরেক জায়গায়, তারা কিন্তু এভাবে বক্সে করে তারপরে নিয়ে যাবেন, কোনো রকম সমস্যা নাই। আর শুটকি মাছের ভর্তা কিন্তু সহজে নষ্ট হয় না। তারপরে অনেকে প্রশ্ন করতে পারেন যেটা তো কাঁচা পেঁয়াজ, নষ্ট হয়ে যেতে পারে। না, কাঁচা পেঁয়াজ হোক আর যেটাই হোক, শুটকি মাছের এই ভর্তাটা দুই থেকে তিন মাসের ভিতরে কখনোই নষ্ট হবে না। আপনি নর্মাল ফ্রিজে নিশ্চিন্তে রেখে খেতে পারেন। আর যারা নাকি ছয় মাসের জন্য রাখতে চান তারা শুটকি মাছটা এভাবে গুঁড়ো করে একটা কাচের এয়ারটাইট বক্স নয়তো বা কাচের জারের ভিতরে রেখে দেবেন। শুধুমাত্র যখন আপনি শুটকি মাছের ভর্তাটা খাবেন তখন পেঁয়াজ আর হলো রসুনটা মাখিয়ে তারপরে ভর্তাটা গরম ভাতের সাথে খেতে পারবেন। আশা করি আমাদের বিক্রমপুরের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।